নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, nasta রেসিপি। আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন, আর কি করে রেসিপিটা বানাচ্ছি না বানাচ্ছি সেটাও দেখুন। আপনাদের আশা করছি পছন্দ হবে এই রেসিপিটা। চলুন দেখা যাক কী দিয়ে বানাচ্ছি। এখানে আমি চিঁড়ে নিয়েছি, আজকে এই চিঁড়েটা দিয়ে নাস্তাটা বানাবো। এখানে আমি চিঁড়ে নিয়ে নিয়েছি, এটা 1.5 বাটি চিঁড়ে হবে। ঠিক আছে, আমি 1.5 বাটি চিঁড়েটা নিয়ে নিয়েছি। এবার চিঁড়েটাকে একটা জায়গাতে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি একটা জায়গাতে ঢেলে নিলাম। এবার এইটাকে আমি ধুয়ে নেবো। আর এই নাস্তাটা খুব সুন্দর মুখরোচক, পুরো সকালে বিকালের জন্য নাস্তা খুবই ভালো। আর এখানে আমি চিঁড়েটার মধ্যে অনেক ময়লা থাকে, সেই জন্য আমি চিঁড়েটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে ধুয়ে নেবো যাতে নোংরাটা চলে যায়। আর এখানে কিন্তু আমি চিঁড়েটা নিয়েছি, পাতলা চিঁড়েটা নিয়েছি, আমি মোটা চিঁড়েটা নিইনি। এখানে আমি পাতলা চিঁড়েটা নিয়েছি। মোটা চিঁড়েটা ভিজতে একটু টাইম লাগে, সেই জন্য আমি এখানে পাতলা চিঁড়েটা নিয়েছি। আর এইটা পাতলা চিঁড়ে দিয়ে নাস্তাটা বানালে খুব সুন্দর লাগবে। এখানে আমি চিঁড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিঁড়েটার মধ্যে আমি 2 চামচের মতো আমি জল দিয়ে দিচ্ছি একটু। এই দেখুন, এখানে 2 চামচের একটু বেশি দিচ্ছি, কারণ আমার চিঁড়ের পরিমাণটা কম। এক বাটি হলে 2 চামচ দেবেন, আমার 1.5 বাটি আছে, এই জন্য 3 চামচ জল দিলাম। এবার এইটাকে আমি ভালো করে এর সাথে জলটার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটা আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বাদ বাকি যেটা করা সেটা করে নিচ্ছি। এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতে দেবো। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে যদি থাকেন আমার ভিডিওটা দেখতে, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন। আমার নিত্য নতুন যত ভিডিও আছে সব আপনাদের কাছে পৌঁছে যাবেন। তো এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু জিরে দিয়ে দিচ্ছি। হাফ চামচের মতো আমি জিরে দিয়ে দিলাম। জিরেটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেবো। এখানে আমার পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম ছোট ছোট করে, নাহলে এটাকে গ্রেট করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে 1 ইঞ্চির আদা আমি গ্রেট করে নিয়েছি। এই দুটোকে আমি একটু ভেজে নিচ্ছি যাতে আদা থেকে কাঁচা গন্ধটা চলে যায়, আর কাঁচা লঙ্কার মধ্যে যে ঝাঁঝটা থাকে খুব সেই ঝাঁঝটাও চলে যাবে, ঝাঁঝটা যে থাকে সেটা চলে যাবে। আমি একটু ভেজে নিচ্ছি এটাকে।
এখানে আমার কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা গ্রেট করে নিতে পারেন, আমি হাতে করে মাখিয়ে একটু থেপসে নিচ্ছি যাতে এটা পুরো ভালোভাবে পিনট হয়ে যায়, কোনো ডেলা অংশটা যেমন না থাকে, আমি সেরকমভাবে এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। এখানে পেঁয়াজ লঙ্কা আদার সাথে আমি আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি কিছুটা। এখানে হাফ চামচেরও কম একটু হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচেরও কম আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়োটা যে দিলাম আপনাদের সাথে, এটা আপনারা ঝাল অনুযায়ী দেবেন, কেননা কাঁচা লঙ্কা দিয়েছেন সেই হিসাবে ঝালটা দেবেন। এখানে হাফ চামচের কম আমি একটু জিরে পাউডার দিয়ে দিলাম। এখানে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প করে সামান্য পরিমাণে আমি চিনি দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এবার এখানে আমচুর পাউডার দিচ্ছি 1 চামচের মতো, আর এখানে হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো দিলাম। এবার এইটা ভালো করে মিশিয়ে নেবো এর সাথে, আলুটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে তাহলে চাট মশলা দিয়ে দেবেন। এখানে মশলাটা ভালো করে মিশানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এবার আমি নামিয়ে নেবো। এখানে আমার পুরটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে যে চিঁড়েটা ভিজিয়ে রেখেছিলাম আমি সেটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন চিঁড়েটা কিন্তু আমার জল নেই, আর এইটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এবার এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এটা এমনভাবে মাখাবো যে এটা পুরো একবার পুরো ভালো করে চিঁড়ে কোনোভাবে অংশটা যেমন না থাকে সেরকমভাবে আমি পুরো মিহি করে মাখিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো, কেননা শুকনো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলে এটা একটু ভালো করে মাখানো হয়ে যাবে। এখানে জল দিয়ে দিচ্ছি, দেখুন হালকা হাতেতে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এইটাকে আমি ভালো করে পুরো মাখিয়ে নেবো। এখানে আমি এটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ চামচের মতো জোয়ান দিয়ে দিচ্ছি, জোয়ানটা দিলে টেস্টটা আরও সুন্দর আসবে। স্বাদ অনুযায়ী আমি এখানে নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে ময়দা দিয়ে দেবো। কেন একটু ময়দা দিলে, এখানে 2 চামচের মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। 2 চামচের একটু আমি বেশি দিচ্ছি, আমার যেমন পরিমাণটা একটু বেশি বলে আমি 2 চামচের একটু বেশি দিলাম। এবার এইটার সাথে ভালো করে মিশিয়ে নেবো। ময়দাটার সাথে আর চিড়েটার সাথে আমি ভালো করে মিশিয়ে একটা পুরো দো বানিয়ে নেবো। একটা পুরো ভালোভাবে আটা যেমন মাখায় সেরকমভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমার এটা মাখানো হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতো একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এইটাকে এবারে মাখিয়ে নেবো এর সাথে ভালো করে। দেখুন হাতটাতেও আমি তেলটা বুলিয়ে নিচ্ছি যাতে আমার হাতে না লেগে যায়। এবার এটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা পুরো ভালো করে মাখানো হয়ে যাবে।
এখানে আমি হাতে তেল নিয়েছি, তেলটা বুলিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু একটু করে লেচি নিয়ে নিচ্ছি। এই দেখুন, এই লেচিটাকে একটু গোল করে নেবো ভালো করে। আর এইটা কিন্তু তেল হাতেতেই করতে হবে, নাহলে কিন্তু হাতে চিপকে যেতে পারে। এই দেখুন, এখানে আমি ভালো করে গোল করে নিয়েছি। এবার এইটাকে আমি হাতে করে চ্যাপটা করে নিচ্ছি, একটা যেমন বেলে সেরকমভাবে আমি করে নিচ্ছি। এই দেখুন, আর আমি কিন্তু এটাকে খুব পাতলা করব না। এই দেখুন, এরকমভাবে একটু মোটা টাইপের করছি, নাহলে কিন্তু পুর দিলে বেরিয়ে যেতে পারে। এবারে যে আমি আলুর পুরটা বানিয়েছিলাম সেখান থেকে আমি আর একটু আলু নিয়ে নিলাম আর এরকম করে গোল পাকিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চারদিক থেকে আমি মুড়ে নিচ্ছি। আর আলুর পুরটা কিন্তু একটা জিনিস ধ্যান দেবেন যে আলুর পুরটা কিন্তু কম রাখতে হবে, নাহলে কিন্তু বেরিয়ে যেতে পারে। আলতো হাতেতে আমি ভালো করে এটাকে বুঝিয়ে নিচ্ছি। আলুটাকে পুরো ঢাকা দিয়ে দেবো। এখানে আমার পুরোটাই ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি আলতো হাতেতে গোল করে নিচ্ছি, করে এটাকে একটু হালকা চেপটে নেবো। এই দেখুন, এরকম করে চেপটে নিচ্ছি, সাইডগুলো একটু হাতে করে শেপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম করে আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম করে আমি সবগুলোই বানিয়ে নেবো একইভাবেতে। আর এটা আলতো হাতেতেই বানাতে হবে। এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি তেলটাও এখানে দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়েছে, এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এখানে। আমি কিন্তু তেলটাকে খুব গরম করিনি, একটু আলতোভাবে গরম করেছি। এরকম দিয়া মাত্র শুধু একটু মাত্র বুন্দি বুন্দি উঠেছে। এবার এইটাকে আমি একটু ভাজতে দেবো। আমি এক পিঠটা যতক্ষণ না ভাজা হচ্ছে আমি ততক্ষণ কিন্তু উল্টাবো না। এখানে আমার একটু লাল হয়ে গেছে এক পিঠটা, আমি কিন্তু এবারে উল্টে নিচ্ছি আস্তে আস্তে। এই দেখুন, আস্তে আস্তে আমি উল্টে নিয়েছি। এদিকটা কিন্তু আমার একটু একটু লাল হয়ে গেছে। এটাকে আমি পুরো ভালো করে লাল করে ভেজে নেব। এখানে আমার কিন্তু ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। আমি এটাকে এবার তুলে নিচ্ছি এখানে। এই দেখুন, এখানে আমি তুলে নিচ্ছি। সবগুলো একইভাবে তুলে নিচ্ছি। তুলে নিয়ে যেগুলো আছে সব একইভাবে এরকম করে ভেজে নেবো। এই দেখুন, পুরো দেখতে পুরো চপের মতো লাগছে। এখানে বাদ বাকিটা ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসটা কম করে রাখতে হবে। এখানে আমার সবগুলোই বানানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে বানানো হয়েছে। এইটা আমার ছেলের অনুরোধে বানিয়েছি আমি, ওকে ডোনাট বানিয়ে দাও ওই জন্যে। এখানে আমি সস দিয়ে দিচ্ছি, আর এই সসটার সাথে খেতে খুবই সুন্দর লাগবে। আর আমি এটা দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা পুরো চপের মতো দেখতে, আর ভিতরটা আমি দেখাচ্ছি, এই দেখুন।
পুরো পুরে ভর্তি। আর এটা দেখতে পুরো উপর থেকে চপ লাগছে, আর ভিতর থেকে যতটা নরম আর ততটা উপরটা কড়ক কড়ক টাইপের, খেতেও খুব সুন্দর লাগবে। প্লিজ আপনারা ওরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। নাস্তাটা খুব সুন্দর গরম গরম খেতে।